শুক্র গ্রহে বৃষ্টি মানেই অ্যাসিডের ঝর্ণা। শুক্র আমাদের সৌরজগতের সবচেয়ে উষ্ণ গ্রহ। দেখতে হয়তো সুন্দর, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে এক নরক। আকাশে জমে ওঠে সালফিউরিক অ্যাসিডে ভরা ঘন মেঘ, আর সেই মেঘ থেকে নামে বিষাক্ত বৃষ্টি। কিন্তু এই বৃষ্টির ফোঁটাগুলো পৃষ্ঠে পৌঁছানোর আগেই বাষ্প হয়ে যায়, কারণ শুক্রের তাপমাত্রা প্রায় 460 ডিগ্রি সেলসিয়াস, এতটাই বেশি যে সীসাও গলে যাবে মুহূর্তে। নাসার পায়োনিয়ার ভিনাস মহাকাশযান এই ভয়ঙ্কর পরিবেশের ছবি পাঠিয়েছিল, যেখানে আকাশের রঙই মৃত্যুর প্রতীক মনে হয়। বিজ্ঞানীদের মতে কোটি কোটি বছর আগে শুক্র হয়তো পৃথিবীর মতোই ছিল, কিন্তু অপ্রতিরোধ্য গ্রিনহাউস ইফেক্ট এটিকে আজ জীবনের জন্য সবচেয়ে বিপজ্জনক জায়গায় পরিণত করেছে। আমাদের এখানে বৃষ্টি মানে জীবন, কিন্তু শুক্রে বর্ষা মানেই মৃত্যু। আরও মহাজাগতিক রহস্য পেতে সাবস্ক্রাইব করে রাখুন।